টাকার কাছে হেরে যায় হাজারো ভালোবাসা। শুধুমাত্র টাকার জন্য আজকে শখের ছাগলগুলা বিক্রি করতে হচ্ছে। ছেলেগুলার কথা শোনার পরে সত্যি অনেকটা খারাপ লাগলো। আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
তিনটা 35,000। মানে এ পর্যন্ত এখনো দাম কি কেউ বলছে? মানে ছাগল তোমার এটা? হ্যাঁ, তুমি বিক্রি করতে নিয়ে আসছো? তোমার সাথে কেউ আসে নাই?
আসে।
কে আসছে? হ্যাঁ, উনি আসছে। উনি তোমার কি হয়?
কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ, তোমার কিছু হয় না, পাড়া প্রতিবেশী।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম তুমি কত চাচ্ছ?
15,000,
15,000। আর কম হবে না?
14,000,
14,000। দাম তো বেশি, এটাতে এত দাম নিবে না।
না,
হ্যাঁ, কত হলে ছাড়বে তুমি?
13।
ছাগল কার? হ্যাঁ, ছাগল তোমার? ভয় পেও না, ছাগল কি তোমার? হ্যাঁ, ছাগল ওনার। তোমার কি হয় উনি? হ্যাঁ, তোমার কি হয়? তোমার আব্বু। ছাগল এটা কত বিক্রি করবে? এটা কত বিক্রি করবে?
আর তুমি বলো, সমস্যা নাই, নির্ভয়ে বলো, নির্ভয়ে বলো, কত বিক্রি করবে,
তুমি বলো, সমস্যা নাই। তুমি ভাইয়ার ভয় পাচ্ছ? তোমার এটা কত বিক্রি করবে?
কত বিক্রি করবে নির্ভয়ে বলো, তোমার সমস্যা নাই।
এটা কত বিক্রি করবে? হ্যাঁ, 7,000। ছাগল কি তুমি বাসায় যখন ছিলা তুমি এটার ঘাস খাওয়াইতে না? তোমার কি মায়া লাগতো ছাগল এটার জন্য? হ্যাঁ, মায়া লাগে তোমার ছাগল এটার জন্য?
কথা বলো না। আরে
আচ্ছা যাই হোক, ও আসলে ছোট মানুষ, ওই কারণে কথা বলতে পারতেছে না। জাস্ট ওকে জিজ্ঞেস করলাম, হয়তো ভয় পাইতেছে এই কারণে কথা বলতেছে না। ওই আমরা ভিডিও করতেছি, ভয় পাই না, কথা বলো, শরম পাচ্ছ? হ্যাঁ, ছাগল কি তোমার? এগুলো কি বিক্রি করতে আনছো? বিক্রি করে ফেলবা কি? তোমার কি মন খারাপ এগুলো বিক্রি করবে? হ্যাঁ, মন খারাপ? এগুলো যে বিক্রি করতে নিয়ে আসছে, তোমার কি মন খারাপ? হ্যাঁ, তোমার সাথে আর কেউ আসে নাই? কে আসছে? উনি তোমার কি হয়? তোমার আব্বু। এগুলো তুমি মানে প্রতি সময় ঘাস টাস খাওয়াইতে না? এখন কি তোমার খারাপ লাগতেছে? হ্যাঁ, খারাপ লাগতেছে তোমার? তুমি কি ভয় পাচ্ছ? ওই আমরা একটা ভিডিও করতেছি, দেখো সামনে ভিডিও হচ্ছে তোমার। হ্যাঁ ভাইয়া, তোমার কিছু করবো না, তোমার আব্বু আছেন এখানে? আচ্ছা যাই হোক, ও আসলে ছোট মানুষ, এই কারণে হয়তো ভয় পাচ্ছে আর শরমে কথা বলতেছে না। ও তো ছোট মানুষ এই কারণে। তো আঙ্কেল, এটার দাম আপনি কত চাচ্ছেন? 20,000 টাকা। এগুলো কি আপনার নিজস্ব পালা ছাগল নাকি খামারের?
নিজস্ব ভাই,
আপনার নিজের। আর ওগুলো, এগুলোর দাম কত চাচ্ছেন আপনি?
ওগুলো আমার এক। এটার দাম হলো বাচ্চা হলে 20,000 টাকা, আর না, তিন হলে 35,000।
মানে তিনোটা 20,000? তিনোটা 35,000। মানে এ পর্যন্ত এখনো দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলছি, ওটা বলছি বাচ্চাটা বলছি 5,000, এটা বলছি 11,000,
মানে কত বলছে? বাচ্চাটা মানে ছোট যেটা ওটা 5,000 বলছে, আর সাদা যেটা 11,000 টাকা বলছে।
11,000।
কেউ দাম বলছে?
বলছি।
মানে কোনটার দাম কত বলছে? আপনি এটা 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 চাচ্ছেন কত? এটা এই কাল 14,000 টাকা আপনি চাচ্ছেন, মানে কত বলছে এটা?
এটা 8,500।
8,500 টাকা বলছে। আপনি কত হলে এটা ছেড়ে দিবেন?
এটা 12 হইলে ছাড়ো, 12।
12 হলে ছেড়ে দিবেন।